সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মোসাম্মদ স্বর্ণামণি, পিতা মোহাম্মদ সাগর মিয়া, গ্রাম হরিণমারী, থানা পলাশবাড়ী, জেলা গাইবান্ধা। বিষয় সার্টিফিকেট জালিয়াতির কারণ প্রসঙ্গে। আমি মোসাম্মদ স্বর্ণামণি, গাইবান্ধা গোবিন্দগঞ্জ উপজেলা পাটোয়া মেহেদীবাগ হাই স্কুল হইতে ২০২০-২০২১ সালে আমি রেজিস্ট্রেশন ও ফর্ম ফিল আপ করি, যার রোল নং ২০৯৯০৯, রেজিস্ট্রেশন নং ১৯১৭৬৬২১৬৫। ২০২০ সালে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হই এবং জিপিএ ৫ পাই। এসএসসি পরীক্ষায় সার্টিফিকেট অনুযায়ী আমি গোবিন্দগঞ্জ উপজেলা কোচাশহর শিল্পনগরী কলেজ হইতে ২০২২ থেকে ২০২৩ সালে রেজিস্ট্রেশন ও ফর্ম ফিল আপ করি, যার রোল নং ১৪৫০৪২ এবং রেজিস্ট্রেশন নং ১৯১৭৬৬২১৬৫। ২০২০ সালে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ৪.৩৩ পাই। এরপর আমি রংপুর থেকে বিশ্ববিদ্যালয় এবং নার্সিং কোচিং করি। পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবেদন ফর্ম প্রকাশ হইলে বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে গিয়ে এসএসসি সার্টিফিকেটে আমার নামের জায়গায় পাটোয়া মেহেদীবাগ হাই স্কুলের শিক্ষার্থী মোহাম্মদ মোসাব্বির হোসেন সিয়াম, পিতা মোহাম্মদ সিরাজুল ইসলাম নাম দেখতে পাই। পরবর্তীতে আমার এসএসসি সার্টিফিকেট অন্য একজনের নাম হওয়ায় আমি আর কোনো বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারি নাই। আমার নিজ পাটোয়া মেহেদীবাগ হাই স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুর রশিদ শেখ স্যারকে জানাইলে প্রধান শিক্ষক নানা রকম অজুহাত দেখিয়ে হয়রানি করে আসছেন। আমিও আমার বাবাসহ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড দিনাজপুর যোগাযোগ করে জানতে পারি পাটোয়া মেহেদীবাগ হাই স্কুলের শিক্ষার্থী ২০/১১/২০২২ হইতে আমার রোল ২০৯৯০৯-এর উপর সংশোধনের আবেদন করেছে এবং ১৭/৪/২০২৩ প্রধান শিক্ষকের সিলমোহর ও স্বাক্ষর অনুযায়ী সংশোধনী আবেদনের কার্যক্রম শুরু হয়, যার মিটিং নং ১১৫। ২০২৪।